এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে একজন মানবের দেহেও তাই আছে। এই ব্যাপারটিকে বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিকভাবে বিশ্লেষণ করা হবে আজকের এই Porom Sotto ইউটিউব চ্যানেলের ভিডিওতে। এক কথায়, ক্ষুদ্রতর জগৎ প্রতিফলিত করে বৃহত্তর জগৎকে। প্রথমে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ শুরু করছি। যেমন ধরুন জৈব রাসায়নিক উপাদান। মানুষের দেহ গঠনে ব্যবহৃত মৌল carbon, hydrogen, nitrogen, oxygen, iron সহ প্রভৃতি, এরা সবাই মহাকাশে তারাদের বিস্ফোরণ থেকে এসেছে। তাই কার্ল সাগান বলেন, আমাদের দেহে যে পদার্থ তা মহাবিশ্বের মৌলিক পদার্থেরই অংশ। আবার মানব ডিএনএ এবং মহাবিশ্বের গঠন রীতি, এখানেও চমৎকার মিল। যেমন ডিএনএর ডাবল হেলিক্স স্ট্রাকচার এবং গ্যালাক্সির ঘূর্ণন রীতি, নিউট্রাল নেটওয়ার্ক ও কসমিক ওয়েব, এগুলোর মধ্যে আশ্চর্যজনক মিল রয়েছে। আবার নিউরনের জাল এবং কসমিক ওয়েব, গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্কের নিউরনের সংযুক্তি প্যাটার্ন এবং মহাবিশ্বের গ্যালাক্সির সংযুক্তি কাঠামোর মধ্যে পঁচাশি পার্সেন্ট স্ট্রাকচারাল সিমিলারিটি রয়েছে। এবার আসুন আধ্যাত্মিক ও সুফিবাদী দৃষ্টিকোণ থেকে। ইনসানে কামেল ও আল আলাম। মানুষ হলো আলমে সগীর, আর এই সৃষ্টি জগৎ হলো আলমে কবির। তাই তো প্রখ্যাত সুফি ইবনুল আরাবি বলেন, মানুষ হচ্ছে পুরো সৃষ্টি জগতের এক ক্ষুদ্র সংস্করণ। অপরদিকে বিশিষ্ট সুফি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বলেন, তুমি নিজের ভেতর তাকাও, আল্লাহর আরশের ছায়াও সেখানে দেখতে পাবে। আবার কোরআনেও ইশারা রয়েছে। সূরা ফুলসিরাতের তেপ্পান্ন নং আয়াতে বলা হয়েছে, শীঘ্রই আমি আমার নিদর্শনসমূহ তাদেরকে দেখাবো, বাহির জগতে এবং তাদের নিজেদের মধ্যেও, যতক্ষণ না তাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে এটি সত্য। আবার বাউলের সুফি দর্শনে মহাত্মা লালন শাহ বলেন, যে দেখে না আপন দেহ, সে কি করে দেখে বিশ্ব নিখিল। দেহতত্ত্ব অনুসারে মানুষের দেহের মধ্যেই সমস্ত ব্রহ্মাণ্ডের রহস্য নিহিত।
তাই মানুষ হলো সৃষ্টির প্রতিচ্ছবি, সে এক চলন্ত কোরআন, এক জীবন্ত গ্রহপুঞ্জ। বৈজ্ঞানিক দৃষ্টিতে মানুষের দেহ ও চেতনার কাঠামো মহাবিশ্বের কাঠামোর অনুরূপ, আর আধ্যাত্মিক দৃষ্টিতে মানুষ হলো আরশের ছায়া। এই কারণেই সুফিগণ বলেন, যে চিনেছে নিজেকে সে তার রবকেও চিনেছে। সুফিদের সুস্পষ্ট বক্তব্য হচ্ছে, মানুষ হচ্ছে জীবন্ত কিতাব, মানুষ এক জীবন্ত বাক্যবান কিতাব। সৃষ্টির মধ্যে মানুষের অবস্থান অনন্য। সুফিরা বলেন, আল কোরআন যেমন আল্লাহর লিখিত বাণী, তেমনি ইনসান তথা মানব হচ্ছে আল্লাহর জীবন্ত বা মূর্তরূপ প্রকাশক। সুফিদের মতে এই বিশ্বজগৎ হচ্ছে নিশ্চুপ কোরআন, আর মানুষ হচ্ছে বাক্যবান কোরআন। ইমাম আল গাজ্জালি, মিশকাতুল আনোয়ার। আবার মহাগ্রন্থ কোরআনের সূরা আল হাশরের একুশ নং আয়াতে বলা হয়েছে, যদি আমি এই কোরআনকে কোনো পর্বতের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে সে পর্বত আল্লাহর ভয়ে চূর্ণবিচূর্ণ হয়ে যেত। সুফিদের মতে এই কোরআনের ভার বহন করতে সক্ষম একমাত্র মানব হৃদয়, কারণ কোরআনেরই সূরা আল আহজাবের বাহাত্তর নং আয়াতে বলা হয়েছে, আমরা আমানত আকাশ, পৃথিবী ও পর্বতের উপর প্রস্তাব করেছিলাম, তারা তা বহন করতে অস্বীকার করেছিল, কিন্তু মানুষ তা গ্রহণ করেছিল। তাই তো সুফিদের বয়ানে এই আমানত হিসেবে বলা হচ্ছে আল কোরআনের আধ্যাত্মিক রহস্য, যা মানুষ নিজের হৃদয়ে ধারণ করতে পারে। ফলে মানুষ নিজেই হয়ে যায় এক জীবন্ত কিতাব, যার মধ্যে আল্লাহর গুণাবলী, নামসমূহ, সৃষ্টি ও বিধান প্রতিফলিত হয়। প্রখ্যাত সুফি সাধক ইবনু আরাবি রহমাতুল্লাহ বলেছেন, আল ইনসান আল কামিল অর্থাৎ পরিপূর্ণ মানুষ হল আল কোরআনের মূর্তরূপ, যিনি নিজের অস্তিত্বে আল্লাহর গুণাবলী প্রকাশ করেন। তিনি আরও বলেছেন, মানুষ হচ্ছে হকের তথা আল্লাহর আয়না। তিনি আরও বলেন, পরিপূর্ণ মানুষ হক ও সৃষ্টির মাঝে সেতুবন্ধন। তিনি লাউহে মাহফুজের জীবন্ত কপি। বাউল সাধক সুফি মহাত্মা লালন শাহ, বাউল আব্দুল করিম, পাগলা কানাই প্রমুখ বাউল সুফিরা দেহতত্ত্বে মানুষকে জীবন্ত কিতাব বলে অভিহিত করেছেন। তারা বলেন যে নিজ দেহের ভেদ পায় সেই কোরআনের অন্তরার্থ জানে। কিতাব খোঁজার দরকার নেই বাইরের পাতায়, মানুষের শরীরেই সমস্ত আয়াত ফুটে উঠেছে। তাই লালন বলেন, পুঁথির কথা কেহ কয়, দেহের কথা কয় কেহ।
এখানে দেহতত্ত্বই হচ্ছে কিতাবের গভীর অর্থ। মানুষ কেবল পাঠক নয়, কোরআনের জীবন্ত পাঠ। সুফিদের মতে প্রতিটি মানুষের হৃদয়েই আয়াত আছে। যে নিজের অন্তরকে পড়ে, সে জীবন্ত কিতাবকেই পাঠ করে। এজন্যই বলা হয়, যে নিজেকে চেনে সে তার প্রভুকেও চেনে।